নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে জেলাভিত্তিক আলু নিকাশি কী রয়েছে আগস্ট মাস পর্যন্ত, এছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ বন্ড ও রেডি আলুর দাম কী লক্ষ্য করা আছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাইদের কাছে পৌঁছে দিন এবং আপনার এলাকাতে আলুর দাম কী চলছে তা আপনারা কমেন্টের মধ্যে দিয়ে জানান এবং চাষি ভাইদের পাশে বা চাষি ভাইদের স্বার্থে তাদের পাশে দাঁড়ান। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কোথাও স্থির হয়েছে, আবার বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের থেকে বাইরের রাজ্যে আলু রপ্তানি খুব ধীরগতিতে চলছে, যে কারণে কোথাও বন্ডের দাম ভিন্ন ভিন্ন লক্ষ্য করা যাচ্ছে এবং আলুর বাজার দর ততটা বাড়ছে না। আগামী দিনে কিন্তু পশ্চিমবঙ্গের আলুর বাজার দর অনেকটা বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ এবছর আলু নিকাশি যথেষ্ট ভালো রয়েছে। পাশাপাশি অপরদিকে পশ্চিমবঙ্গে গত এক মাস ধরে বর্ডার বন্ধ থাকার ফলেও কিন্তু পশ্চিমবঙ্গের এবছর আলু নিকাশি যথেষ্ট ভালো রয়েছে, যা কিনা গত বছরের তুলনায় অনেকটাই বেশি। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে আলু নিকাশি রিপোর্ট কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলায় দু হাজার তেইশ সালে আলু নিকাশি হয়েছিল চুয়াল্লিশ পার্সেন্টের মতো। এই বছর দু হাজার চব্বিশ সালে আলু নিকাশি হয়েছে সাতচল্লিশ পার্সেন্ট। বীরভূম জেলায় দু হাজার তেইশ সালে আলু নিকাশি হয়েছিল তেতাল্লিশ পার্সেন্ট। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আলু নিকাশি হয়েছে সাতচল্লিশ পার্সেন্ট। হুগলি জেলায় আলু নিকাশি হয়েছিল দু হাজার তেইশ সালে পঁয়তাল্লিশ পার্সেন্টের মতো। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে হুগলি জেলা জুড়ে আলু নিকাশি হয়েছে প্রায় ঊনপঞ্চাশ পার্সেন্ট। পশ্চিমবঙ্গের মধ্যে হাওড়া জেলায় আলু ভালো উৎপন্ন হয়। এই হাওড়া জেলায় গত বছর আলু নিকাশি হয়েছিল তেতাল্লিশ পার্সেন্ট। দু হাজার চব্বিশ সালে আলু নিকাশি যথেষ্ট ভালো রয়েছে, যেখানে দু হাজার চব্বিশ সালে আলু নিকাশি হয়েছে তেপ্পান্ন পার্সেন্টের মতো। পশ্চিমবঙ্গের মধ্যে মেদিনীপুর জেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে আলু উৎপাদনের দিক দিয়ে। এই মেদিনীপুর জেলায় গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে আলুর নিকাশি হয়েছিল আটচল্লিশ পার্সেন্ট। এবছর দু হাজার চব্বিশ সালে আগস্ট মাস পর্যন্ত আলুর নিকাশি হয়েছে ঊনপঞ্চাশ পার্সেন্ট। মুর্শিদাবাদ জেলায় গত বছর দু হাজার তেইশ সালে আলু নিকাশি হয়েছিল আগস্ট মাস পর্যন্ত আটচল্লিশ পার্সেন্টের মতো প্রায়, কিন্তু এবছর আলুর নিকাশি হয়েছে বাহান্ন পার্সেন্ট, গত বছরের তুলনায় যথেষ্ট ভালো। এছাড়া আলু উৎপাদনের দিক দিয়ে বর্ধমান জেলা অন্যতম। এই বর্ধমান জেলা দু হাজার তেইশ সালে আলুর নিকাশি হয়েছিল তেতাল্লিশ পার্সেন্ট। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এই বর্ধমান জেলা জুড়ে আলুর নিকাশি হয়েছে আটচল্লিশ পার্সেন্ট, গত বছরের তুলনায় অনেকটাই ভালো। দু হাজার তেইশ সালে সমগ্র উত্তরবঙ্গ জুড়ে আলুর নিকাশি হয়েছিল আগস্ট মাস পর্যন্ত ছেচল্লিশ পার্সেন্ট। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সমগ্র উত্তরবঙ্গ জুড়ে আগস্ট মাস পর্যন্ত আলুর নিকাশি হয়েছে আটচল্লিশ পার্সেন্ট, যা কিনা গত বছরের তুলনায় দু পার্সেন্টের মতো বেশি। এদিকে সমগ্র পশ্চিমবঙ্গে দু হাজার তেইশ সালে আলুর নিকাশি হয়েছিল আগস্ট মাস পর্যন্ত পঁয়তাল্লিশ পার্সেন্ট। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে আলুর নিকাশি হয়েছে প্রায় ঊনপঞ্চাশ পার্সেন্ট থেকে ঊনপঞ্চাশের কিছু বেশি, অর্থাৎ গত বছরের তুলনায় চার পার্সেন্ট আলু বেশি নিকাশি হয়েছে। অপরদিকে পশ্চিমবঙ্গের বর্ডারগুলি এক মাস বন্ধ ছিল, যে কারণে সমস্ত আলু রপ্তানি বন্ধ লক্ষ্য করা যাচ্ছিল, যে কারণে এই স্টকের পরিমাণ সামান্য বৃদ্ধি পেয়েছে। তা না হলে গত এক মাস যদি বন্ধ না থাকতো আলু নিকাশি যথেষ্ট ত্বরান্বিত হতো এবং আরও দশ পার্সেন্টের মতো আলু নিকাশি হয়ে যেত। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের আলুর দাম আগামী দিনে আরও বাড়বে এবং যে পরিমাণে আলু নিকাশি হচ্ছে তাদের দিকে দৃষ্টিপাত করে শেষ পর্যন্ত আলুর ঘাটতি দেখা যাবে পশ্চিমবঙ্গ জুড়ে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আরামবাগে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকা ভালো কোয়ালিটি হিসাবে। কুমরুল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো থেকে নশো কুড়ি টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তেরোশো টাকা ডালা কোয়ালিটি হিসাবে এবং মাঝারি কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এই কুমরুলে হাজার টাকা থেকে হাজার পঞ্চাশ টাকা। উত্তরবঙ্গের ফালাকাটায় আর জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো থেকে আটশো পঞ্চাশ টাকার মধ্যে। দিনহাটায় আর জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো থেকে আটশো চল্লিশ টাকা। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকলের কাছে পৌঁছে দিন এবং পশ্চিমবঙ্গের দু হাজার চব্বিশ সালের আলু নিকাশি রিপোর্ট। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।